Deactivate ration card অনলাইনে সংশোধন করা কি সম্ভব? তবে যদি সম্ভব হয় তাহলে কিভাবে করবেন এবং কোন কোন রেশন কার্ডগুলো অনলাইনে সংশোধন করা যাবে, অনলাইন পদ্ধতি সহ সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে যদি আপনি অনলাইন থেকে রেশন কার্ড সংশোধন করতে চান তাহলে রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল, প্রথমত আপনাকে এই পোর্টালে আসতে হবে। তো এই পোর্টালে আসার পরে আপনারা কিন্তু এই পোর্টাল থেকে দুই রকমভাবে রেশন কার্ড সংশোধন করাতে পারবেন। পদ্ধতি দুইটি, কিন্তু দুইটি পদ্ধতির মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, কাজ কিন্তু করবে একটি পদ্ধতিতেই। তো প্রথমে আপনি রেশন কার্ডের এই পোর্টালে আসবেন। পোর্টালে আসার পরে এখানে আপনারা পেয়ে যাবেন সিটিজেন হোম। তো এই সিটিজেন হোমে গিয়ে আপনারা রেশন কার্ড রিলেটেড যে কর্নার এখানে আসবেন। এখানে আসার পরে সেলফ সার্ভিস, এর মাধ্যমে কিন্তু আপনার রেশন কার্ডটি সংশোধন করতে পারবেন। তো এর মাধ্যমে করার জন্য সেলফ সার্ভিসে আপনারা আসবেন। সেলফ সার্ভিসে আসার পরে এখানে আপনারা পেয়ে যাবেন রেকটিফাই। তো এখানে গিয়ে কিন্তু আপনি ম্যানুয়ালি একটি একটি করে রেশন কার্ড নম্বর ইনপুট করে সার্চ করে আপনি সেগুলো সংশোধন করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু আধার ওটিপি দিয়ে লগ ইন হয়েও কিন্তু আপনাদের পরিবারের সবার রেশন কার্ড একই সাথে সংশোধন করাতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু আপনাকে এই পোর্টালে লগ ইন হতে হবে। পোর্টালে লগ ইন হওয়ার জন্য সিটিজেন হোমে এখানে আপনারা পেয়ে যাবেন রেশন কার্ড কর্নার, এর আন্ডারে আপনারা পেয়ে যাবেন সার্ভিস থ্রু অফিস। তো আপনারা এই সার্ভিস থ্রু অফিসে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে অনলাইনে ক্লিক করবেন। অনলাইনে ক্লিক করার পরে এখানে আধার নম্বর ইনপুট করতে বলা হবে। তো এখানে আপনি আধার নম্বরটি ইনপুট করে দেবেন। তবে মনে রাখবেন, আপনি যে পরিবারের বা যে ব্যক্তির রেশন কার্ডটি সংশোধন করতে চাইছেন সেই ব্যক্তির আধার নম্বর এখানে ইনপুট করবেন, অথবা ওই ব্যক্তির পরিবারে যতগুলো সদস্য রয়েছে সেই সদস্যগুলোদের মধ্যে থেকে যে কোনো একটি সদস্যর আধার নম্বর আপনারা এখানে ইনপুট করবেন। তারপরে এখানে আপনারা টিক চিহ্নটি দিয়ে দেবেন। টিক চিহ্নটি দিয়ে দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এবার ওই উপভোক্তার আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপি কিন্তু আপনাকে এখানে ফিল করতে হবে। এখানে ওটিপি ইনপুট হয়ে গেলে আপনারা সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে যে রেশন কার্ডের নম্বর এবং তথ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো এই উপভোক্তার কি না সেটি আপনাকে কনফার্ম করতে হবে। তার জন্য এখানে ইয়েসে ক্লিক করে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরেই এখানে আপনারা পেয়ে যাবেন ফর্ম নম্বর 5। তো এই যে ফর্ম নম্বর 5, এই ফর্ম নম্বর 5-এ আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ যাবে, এখানে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। তার আগেই আপনাকে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে যে আপনি কি করতে চাইছেন। তো এখানে যেহেতু দুইটি অপশন দেওয়া রয়েছে, অর্থাৎ দুইটি কাজ কিন্তু আপনি এই ফর্ম নম্বর 5-এর করতে পারবেন। তো প্রথম যে কাজ সেটি হচ্ছে বেনিফিশিয়ারি ডিটেলস আপডেট, মানে রেশন কার্ড ধারকের তথ্য আপডেট। তারপর এখানে দেওয়া রয়েছে অ্যাড্রেস এবং এফপিএস, মানে ডিলারও আপনি পরিবর্তন করাতে পারবেন এই 5 নম্বর ফর্মের মাধ্যমে। তো যেহেতু আপনি শুধুমাত্র রেশন কার্ড আপডেট করবেন বা রেশন কার্ডটি সংশোধন করবেন, তার জন্য এখানে বেনিফিশিয়ারি ডিটেলস আপডেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরেই এখানে কিন্তু বেনিফিশিয়ারিজের যে ডিটেলস বা তথ্য সেগুলো কিন্তু দেখিয়ে দেবে। তো এখানে আপনাকে সরাসরি নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরেই আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে।
তো এখানে কিন্তু আপনারা আপনাদের পরিবারের সমস্ত সদস্যদের ডিটেলস দেখতে পেয়ে যাবেন। তো এবার এখানে কিন্তু অনেক কিছু দেখা রয়েছে, যেমনটা ধরুন আপনারা তো এখানে বেনিফিশিয়ারিদের ডিটেলস দেখতেই পাবেন, এতে কোনো সমস্যা নেই। তবে এখানে আপনারা লক্ষ্য করবেন যে বেনিফিশিয়ারির আধার কার্ডে এবং রেশন কার্ডের নামে যদি মিল থাকে তাহলে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইয়েস লেখা রয়েছে, এমনভাবেই কিন্তু ইয়েস লেখা থাকবে। আর যদি আধার কার্ড এবং রেশন কার্ডের নামের মিল না থাকে, মিসম্যাচ থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে নো লেখা থাকবে। আর যে সমস্ত কার্ডগুলো ডিঅ্যাক্টিভেট থাকবে সেগুলো কিন্তু এখানে দেখিয়ে দেবে লাল আকারে। এছাড়াও আপনারা পাশেই দেখতে পেয়ে যাবেন এডিট। তো এই যে এডিট বাটন, এই এডিট বাটনে গিয়েই কিন্তু আপনারা খুব সহজে এখানে আধার ওটিপি ভেরিফাই করে সংশোধন করাতে পারবেন। তো এই দুইটি পদ্ধতিতেই কিন্তু আপনারা আপনাদের রেশন কার্ডটি অনলাইন থেকে সংশোধন করাতে পারবেন। তবে আপনি যে পদ্ধতি থেকেই ব্যবহার করুন না কেন, একটি পদ্ধতির মাধ্যমে কাজ হবে, সেটি হচ্ছে আধার ওটিপি। যদি আপনি এখানে এডিট এখানে ক্লিক করেন, এডিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে ভেরিফাই আধার। তো এখানে ভেরিফাই ক্লিক করলে আপনার রেজিস্টার্ড আধারে ওটিপি চলে যাবে, সেই ওটিপি ইনপুট করে ভেরিফাই করে আপনাকে আপনার এই সংশোধনের যে প্রক্রিয়া সেটি কমপ্লিট করাতে হবে। যদিও বা আমার এখানে সমস্ত ইনফরমেশন সঠিক রয়েছে, যে কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তবে এখানে যদি নো লেখা থাকে, ধরুন এখানে একটি কার্ড রয়েছে যেটি অ্যাক্টিভ রয়েছে, আপনার পরিবারে একটি রেশন কার্ড রয়েছে যেটি অ্যাক্টিভ বা চালু আছে এবং এখানে যে আধার মিসম্যাচ এর আন্ডারে যদি নো লেখা থাকে তাহলে অবশ্যই আপনাকে সেটা সংশোধন করে নিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, যদি ডিঅ্যাক্টিভেট কার্ড হয় তাহলে আপনারা আধার লিঙ্ক করতে পারবেন কিনা বা সংশোধন করতে পারবেন কিনা। তো যদি আপনার রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সংশোধন করতে পারবেন না। ডিঅ্যাক্টিভেট রেশন কার্ডটি আগে আপনাকে অ্যাক্টিভেট করাতে হবে, তারপরেই কিন্তু আপনারা অনলাইন থেকে সংশোধন করাতে পারবেন। তবে অন্য একটি উপায় রয়েছে, সেটি হচ্ছে অফলাইন। আপনার রেশন কার্ড যদি ডিঅ্যাক্টিভেট থাকে তাহলে আপনারা অফলাইনের মাধ্যমে সংশোধন করাতে পারেন। এছাড়াও আপনাদেরকে আমি আরও একটি পদ্ধতি জানিয়ে রাখি যে যদি আপনার রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট থাকে তাহলে সেটাতে আপনি আধার লিঙ্ক করে নিন। আধার লিঙ্ক করতে যেহেতু সময় লাগবে 24 থেকে 48 ঘন্টা, যেহেতু আপনার রেশন কার্ডটি অলরেডি ডিঅ্যাক্টিভেট এবং নামের মিল নেই, সেই কারণে 24 থেকে 48 ঘন্টা সময় লাগবে। আর যদি নামের মিল থাকে তাহলে সাথে সাথেই হয়ে যাবে। তো ডিঅ্যাক্টিভেট কার্ডটি আধার লিঙ্ক করে নেওয়ার পরে আপনারা পুনরায় কিন্তু সংশোধন করাতে পারবেন এই দুইটি পদ্ধতির মধ্যে যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করে। তবে আপনার রেশন কার্ডটি যদি ডিঅ্যাক্টিভেট থাকে তাহলে কিন্তু আপনি কোনো প্রকারেই বা কোনোভাবেই অনলাইন থেকে সংশোধন করাতে পারবেন না। এটি কিন্তু একদম অসম্ভব, সম্ভবই নয় যে আপনার ডিঅ্যাক্টিভেট রেশন কার্ডটি আপনি অনলাইন থেকে সংশোধন করাবেন। প্রথমে আপনাকে ওই ডিঅ্যাক্টিভেট কার্ডটি চালু করাতে হবে, তারপরেই কিন্তু আপনি সংশোধন করাতে পারবেন অনলাইন থেকে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দুইটি প্রসেস দেখালাম এবং সম্পূর্ণ ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন।